আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুন ধরনের একটা ভিডিও শেয়ার করব। আমি তো সবসময় আপনাদের সাথে ফুলের ভিডিও শেয়ার করি, কিন্তু ফুলের গাছ আমি কিভাবে লাগাই, মাটিতে কি কি দেই সেটা তো শেয়ার করা হয়নি। সেজন্য আজকে আমি আপনাদের সাথে গাছ লাগানোর একটা ভিডিও শেয়ার করব। আপনারা আমার সাথেই থাকুন, দেখেন আমি কিভাবে গাছ লাগাই এবং কি কি সার দেই। প্রথমে আমি এখানে বেশ কিছুটা পরিমাণ দোআঁশ মাটি নিয়ে নিয়েছি। এই মাটিটা আমি বেশ কিছুদিন আগে চা পাতা দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিয়েছিলাম এক মাসের জন্য। এই অবস্থায় মাটিটা একটু ভেজা ভেজা ছিল, তাই আমি রোদে 2 দিন হালকা করে শুকিয়ে নিয়েছি। মাটিগুলো কিছুটা দলা পাকানো অবস্থায় আছে, তাই এটাকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে ঝুরঝুরে করে নিতে হবে। আর এইদিকে দেখেন আমি বেশ কতগুলো ডিমের খোসা রোদে শুকিয়ে মচমচা করে নিয়েছি। আপনারা অবশ্যই কাঁচা ডিমের খোসা ব্যবহার করবেন, কারণ সেদ্ধ ডিমের খোসার কিন্তু পুষ্টি তেমন একটা থাকে না। খোসাগুলো মচমচা করে শুকিয়ে আমি পাটায় বেটে এরকম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এই পাত্রটি ভরে ঢেলে নিচ্ছি। যেহেতু মাটি অনেকগুলা আর অনেকগুলা গাছ লাগাবো, সেজন্য খোসার গুঁড়ো কিন্তু বেশ খানিকটা লাগবে। এবারে আমি চা পাতা মেশানো মাটিতে এই ডিমের খোসার গুঁড়াটা ঢেলে দিচ্ছি। আপনারা কিন্তু মাটির সাথে অবশ্যই ঝুরা গোবর, তার সাথে তরি তরকারির খোসা যেমন আলুর খোসা, পেঁয়াজ রসুনের খোসাও কিন্তু অ্যাড করতে পারেন। এক্ষেত্রে যাই মেশান না কেন মাটিগুলোকে কিন্তু বেশ কিছুদিনের জন্য রেস্টে রেখে দিতে হবে, যাতে সারগুলো ভালো করে মিশে যায় মাটিতে। সেক্ষেত্রে আপনারা 15 দিন কিংবা এক মাসের জন্য রেখে দিতে পারেন। এই তো দেখেন, কথা বলতে বলতে কিন্তু আমার সারগুলো মাটিতে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এই তেলের গেলনে মাটিগুলো ভরে নিচ্ছি। যখন আপনারা কোনো নতুন তেলের গেলনকে গাছ লাগানোর জন্য ব্যবহার করবেন, সেই গেলনের নিচের দিকে কিন্তু অবশ্যই 2-3টা ছিদ্র করে দিবেন, যাতে পানি নিষ্কাশন ভালো হয়। তা না হলে কিন্তু গাছের গোড়াগুলো পচে যাবে এবং সেই সাথে কিন্তু গাছগুলো মারাও যাবে। এখানে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন সবই কিন্তু আমি ডাল থেকে চারা তৈরি করেছি। এখন এই গাছগুলোকে আমি লাগিয়ে দেব, যার জন্য মাটি প্রস্তুত করেছি। গাছগুলোর পাশে আমি মাটি ভর্তি ক্যানগুলোকে থরে থরে সাজিয়ে নিয়েছি। এবার আমি ধীরে ধীরে টব থেকে গাছগুলো একটা একটা করে ছাড়িয়ে নিব। এই কাজটাই হচ্ছে সবথেকে কঠিন, কারণ এই কাজটা খুবই সাবধানে করতে হয়। শিকড়গুলো ছিঁড়ে গেলে কিন্তু গাছের জন্য সেটা ভালো না, লাগালে পরে গাছটা সেটা মারাও যেতে পারে। সেজন্য খুব ধীরে ধীরে সময় নিয়ে আমি গাছগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এই তো দেখেন, একটা গাছ কিন্তু আমি তুলে ফেলেছি। ফুলটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে দেশি সাদা গোলাপের একটা জাত। এই জাতের কিন্তু বেশ কয়েকটা চারা গাছ আমি তৈরি করেছি। এখন দেখেন যে আমার 4টা গাছ লাগানো হয়ে গেছে। আজকে সব গাছ লাগাইনি, আজকে আপাতত 4টাই লাগাইছি। এখানে মোট 3 কালারের গোলাপের গাছ আমি লাগাইছি, লাল, সাদা আর হচ্ছে রানী গোলাপি কালার। গাছগুলোকে আমি 7 দিনের জন্য কিছুটা ছায়া রেখে দিব, কারণ এর কাণ্ডগুলো এখন অনেক কচি অবস্থায় আছে আর শেকড়টা মাটিতে লাগতে একটু সময় লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।